নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ওল কচু আর চিংড়ি মাছের মাথা দিয়ে একটা ভিন্ন স্বাদের ভর্তা। এইরকম একটা ভর্তা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু প্রয়োজন হবে না। আর এই সিজনে সবারই মোটামুটি সর্দি কাশি জ্বর জ্বালা লেগেই রয়েছে। ভীষণ ভালো লাগবে এটা মুখে খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে তুলে নেব। লঙ্কাটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার ওই তেলেই লবণ হলুদ মাখিয়ে পরিষ্কার করে রেখেছি। দেখুন চিংড়ি মাছগুলো মাথাগুলো, এটাকে আমি লবণ হলুদ মাখিয়ে ওই তেলের ওপর দিয়ে ভেজে নেব। একই সাথে দিয়ে দেবো আমি কয়েকটা ভেঙে রাখা কাঁচা লঙ্কা, নাহলে ফাটবে কিন্তু, ভেঙে দেবেন। আর বেশ কয়েক কোয়া রসুন, এটা দিয়ে একসাথে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর এখানে দেখুন একটুখানি কালো সর্ষে, একটু পোস্ত আর একটু লবণ দিয়ে রেখেছি। আর ওল কচুটাকে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব ভালো করে সফটভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিলেই এত সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটা হাতের সাহায্যে ম্যাশ করে নেবেন। দারুণ দেখতে লাগছে দেখুন, এরকম একদম লাল লাল করে, আর খুব সুন্দর একটা স্মেল আসছে। লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে দেখুন হাতের সাহায্যে আমি ঠিক এইরকমভাবে ঠেসে ঠেসে একটু ম্যাশ করে নিচ্ছি কচুটাকে। খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি এটাকে শিলপাটায় নামিয়ে নেব। দেখুন শিলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি একসাথে, সর্ষে পোস্ত একটু লবণ দিয়ে এই রসুন চিংড়ি মাছ ভাজাটা পেস্ট করে নেব, শিলে বেটে নেবো আর কি। বেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বাটা হয়ে গেছে। বাটাটাকে এবার তুলে নেব, নিয়ে আমি এই সেদ্ধ করা এটার মধ্যে দিয়ে দেবো। কড়াইতে চিংড়ি মাছ ভাজার তেলটা আছে, এটাতে তো একটা সুন্দর ফ্লেভার আছে। এই তেলটা এবার আমি এই ভর্তার উপরে ঢেলে দেবো।
পুরোটা। আগে আমি অল্প অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, এখন আরেকটু লবণ দিয়ে দেবো এই ভাজা লঙ্কাটার উপরে। দিয়ে বেশ সুন্দর করে লঙ্কাটাকে আমি গুঁড়ো করে নেব। যত সুন্দরভাবে পারবেন ডলে ডলে হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেবেন। আর এখানে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে না খুব ভালো লাগবে খেতে। এখন অফ সিজনের ধনে পাতা তো, ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর। বেশ ডলে ডলে দিয়ে দেবো। আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। যে কোনো লেবুর রসই আপনারা দিতে পারেন, গন্ধরাজ লেবুর রসটা দিলে কি ভালো লাগবে। এত লোভনীয় লাগছে দেখে কি বলবো, আমার তো জিভে জল চলে আসছে। এবার বেশ ভালো করে এই ভর্তাটার সাথে মাখিয়ে নেবো সব একসাথে বাটাটা। আপনারাই বলুন বন্ধুরা কেমন হচ্ছে খেতে, কেমন হবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। ভর্তা খাবো সর্ষের তেল ছাড়া এ তো হতেই পারে না। দেখুন এইভাবে দিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন ওল কচু চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা। সাথে কিন্তু গন্ধরাজ লেবুটা দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।